আমরা এক মসজিদের এবং মাদ্রাসার কিছু কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসার নাম হলো আব্দুল জলিল মিয়া রহিমাহুল্লাহ এতিমখানা লিল্লাহ বোর্ডিং।
বাবারা তোরা এখানে কয়জন আছেন মোটে? 32 জন।
সব কিছু এখান থেকে দিয়ে দেওয়া হয় তাদের।
চিকিৎসা, বস্ত্র, খাবার,
চিকিৎসা মানে যা লাগে, বস্ত্র, থাকার ব্যাপার সব কিছু রয়েছে তাদের জন্য, এভরিথিং বিষয় তাদের।
এভরিথিং।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে যারা যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে 25/7/2024 ইংরেজ শুক্রবার আমরা এক মসজিদের এবং মাদ্রাসার কিছু কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো গতকাল অবশ্য আমরা ফিটিং করে দিয়েছি মাশাআল্লাহ। ফিটিং করে দেওয়ার পরবর্তীতে আপনাদেরকে দেখানোর জন্য বেসিক্যালি প্রতিবেদনটি করা। এই মাদ্রাসা মসজিদের কিছু গেটটা কাজ করে দিয়েছি এবং উজুখানা এবং ওয়াশরুমের কিছু দরজা এবং নেটের কাজ করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো বেসিক্যালি এখানে আসার পরবর্তীতে এই মাদ্রাসার পরিবেশ এবং মাদ্রাসাটা কিভাবে পরিচালিত হয় এটি দেখে অবশ্য আমি একটু হতভম্ব হয়ে গেছি, কারণ এখানে যে অর্থগুলো ব্যয় হয় সবগুলো অর্থই কিন্তু আপনাদের ছোট বড় ভালোবাসা এবং অনেক প্রবাসী ভাই বোনদের অনেক অর্থায়নে এই মাদ্রাসা কিন্তু পরিচালিত হইতেছে এবং অনেক বাচ্চা কাচ্চা এখানে বসে পড়ালেখা করতেছে। তো মেন কথা হইতেছে আমি কিছু এখানে প্রোডাক্ট দিয়েছি আলহামদুলিল্লাহ, যতটুকু কম রাখা যায় ততটুকু কম রেখে আমি অবশ্যই প্রোডাক্টগুলো দিয়েছি। তো এই মাদ্রাসা যিনি পরিচালক মোহাম্মদ রুবেল ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। তো ভাইয়ের উদ্দেশ্যে আমি একটু কথা বলতেছি। ভাই, এই মাদ্রাসাটা মূলত বেসিক্যালি কিভাবে পরিচালিত হয় যদি আমার দর্শকের কিছু বলতেন, বা অনেক প্রবাসী ভাই বোনেরা আছে, কারণ ভাই বর্তমান বাংলাদেশে অবশ্য অনেক সিটের বাটপার দিয়ে কিন্তু ভর্তি, এখান থেকে অবশ্য বেসিক্যালি জেনুইন লোক খুঁজে পাওয়া বড়ই মুশকিল।
জি জি জি, মুশকিল।
তো সেই পরিপ্রেক্ষিতে যদি একটু বলতেন যে আপনাদের মাদ্রাসাটা কিভাবে পরিচালিত হয় এবং কি অর্থায়নে, মানে মেন ওয়েটা কি এখানে কিভাবে পরিচালিত হচ্ছে?
আমাদের এই মাদ্রাসা পরিচালিত হয়, এই মাদ্রাসার নাম হলো আব্দুল জলিল মিয়া রহিমাহুল্লাহ এতিমখানা লিল্লাহ বোর্ডিং। এই মাদ্রাসা পরিচালিত হয় অভিযাত্রিকের পক্ষ থেকে। অভিযাত্রিক এই মাদ্রাসাটি পরিচালনা করে এবং অভিযাত্রিকের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এতিমখানা এবং এই মসজিদ কমপ্লেক্স দাঁড় করিয়েছেন আলহামদুলিল্লাহ। তো অভিযাত্রিকের কিছু ডোনার আছে, এই সমস্ত ডোনারের মাধ্যমে আমরা এই সমস্ত কাজগুলো করে থাকি এবং সেই সমস্ত ডোনাররা আমাদের এই সমস্ত বিষয়গুলো দেখেন, ভিডিও তো দেখেন এবং সার্বিক সত্যতা যাচাই করেন। যাচাই করার মাধ্যমে তিনারা তখন কী বলে আপনার আমাদেরকে ডোনেট করেন, সেই ডোনেট দিয়ে আমরা এই সমস্ত মসজিদ বা মাদ্রাসা পরিচালনা করে থাকি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, যদি কোনো অর্থ দাতায়ন বা অর্থ যারা দিবে অবশ্যই এরা যদি ফিজিক্যালি আসতে চায় আপনাদের প্রতিষ্ঠান, তাহলে তো কোনো প্রবলেম আছে কি আপনাদের?
জি না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু আমার ভাইদেরকে বলেন।
আমাদের এই প্রতিষ্ঠানের লোকেশন হলো কুতুবডাঙ্গা থেকে একটু পূর্ব সাইডে, কুতুবডাঙ্গা থেকে একটু পূর্ব সাইডে রায়পুর, মাজাপাড়া, মোস্তফাপুর, পার্বতীপুর, দিনাজপুর।
থেকে। জি
আপনার কুতুবডাঙ্গা থেকে পূর্ব সাইডে এই যে রাস্তা সংলগ্ন, এই দেখতে পাচ্ছেন সামনে রাস্তা আছে, পাকা রাস্তা, এই রাস্তা সংলগ্ন আমাদের প্রতিষ্ঠান আব্দুল জলিল মিয়া রহিমাহুল্লাহ আলাইহি এতিমখানা লিল্লাহ বোর্ডিং।
আচ্ছা ভাই, যদি আপনার সঙ্গে কেউ শেয়ার করতে চায় মোবাইলের মাধ্যমে, আপনার নাম্বারটা একটু শেয়ার করবেন প্লিজ।
জি হ্যাঁ অবশ্যই, 01705941105। এই জি
এখানে মোট চারজন, অবশ্য আমি যতটুকু জানতে পারলাম চারজন এখানে শিক্ষক আছেন, তার ভিতরে তিনজন অ্যারাবিক লাইনে এবং একজন জেনারেল লাইনে অবশ্য আছেন, এবং একজন বাবুর্চি আছে।
জি চারজন শিক্ষক। জি
এবং মাদ্রাসার যে পরিবেশটা আপনারা যখন ফিজিক্যালি আসে দেখবেন, মানে অনেকটা হতভম্ব হয়ে যাবেন যে এতটাই যে মানে এত জিরো থেকে এত দূর পর্যন্ত এসেছে আলহামদুলিল্লাহ। তো এখানে অবশ্যই যে স্টুডেন্টগুলো দেখতেছেন এরা অবশ্য অনেক অনেক মানে নিম্ন মানে গরিব মানুষের বাচ্চা কাচ্চাগুলো,
আলহামদুলিল্লাহ। সব এতিম, কোনো এখানে ইয়া নেই, সব এতিম, সব এতিম।
কি বলেন সবাই এগুলো এতিম? আমি তো এটা আমার জানা ছিল না যে সবাই এখানে এতিম।
জি
তো আলহামদুলিল্লাহ আপনার দোয়া করবেন এবং এই বাচ্চা কাচ্চা যে সবাই যে যেন মানুষ হতে পারে, এবং কি আমাদের যে সামনে যে এই মাদ্রাসার যে গ্যাপগুলো আছে, যে যে কাজগুলো বা প্রজেক্টগুলো হাতে নেওয়া হয়েছে, যদি আপনারা অর্থ দিতে না পারেন তারপরেও আমাদের এই মাদ্রাসার জন্য দোয়া করবেন বিশেষ করে। আমিন। বাবারা তোরা এখানে কয়জন আছেন মোটে? 32 জন। তোদেরকে খাওয়া দাওয়া কিরকম এখান থেকে দেওয়া হয়? সপ্তাহে মাছ মাংস কয়দিন খাওয়া হয়?
প্রতিদিনই মাছ মাংস,
কম বেশি প্রতিদিনই খাওয়া হয়, কন্টিনিউ চলে?
কম বেশি না, প্রতিদিনই মাছ মাংস। আমাদের ওই যে হ্যাঁ আমাদের যে ইয়া আছে, যে রুটিন আছে, খাওয়ার রুটিন, প্রতিদিনই মাছ মাংস।
আচ্ছা, আর যে অভিযাত্রিক অবশ্যই এটা পরিচালনা করে, আমি তার বিস্তারিত লিঙ্কটা অবশ্য আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনি ওখানে গেলে অবশ্য অভিযাত্রিক বিষয় কর্মকাণ্ডগুলো দেখতে পারবেন। তো ভিডিওটি বেশি আর বড় করবো না, আমাদের সবার জন্য দোয়া করবেন এবং এই যে এতিম বাচ্চাগুলো আছে সবার জন্য আমরা দোয়া করবেন, যাতে করে অবশ্য আমরা সামনে ভালো কিছু করতে পারি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনি অবশ্য আমাদের পরিচয় করে দিচ্ছি, ইনি অবশ্য আমাদের এই মাদ্রাসার অ্যারাবিয়া বড় মাপের একজন শিক্ষক। ভাই একটু পরিচালনা বলতেন, একটু আপনার পরিচালনা, আপনার অ্যাড্রেসটা।
আলহামদুলিল্লাহ। আমার অ্যাড্রেস, আমি মোহাম্মদ আওকাত হোসেন আসজাদ, বাসা আমার নীলফামারী, ডিমলা থানা। আমি এখানে প্রায় 3.5 মাস যাবত কর্মরত রয়েছি। এখানকার দায়িত্ব, সার্বিক দায়িত্ব পালন করি মোটামুটি। তো এখানকার পরিবেশ বেশ সুন্দর এবং এখানে যারা আসেন, অনেকে ডোনাররা আসেন, এসে তারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং সব কিছু তদন্ত করে এখানে তারা ডোনেট করেন। তো বেশ ভালো লেগেছে আমাকে বিষয়টা, যে তারা তদন্ত করে মানে পরিষ্কার হয়ে কাজটা করে যান। আর এখানে কোনো ভোগীচুকির ব্যাপার নেই। আর বাচ্চারা আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষা আমরা যথেষ্ট পরিমাণে শ্রম দিয়ে থাকি। আমরা সাধারণত অন্য কোথাও সময় কাটাই না, সব সময়ের জন্য বাচ্চাদেরকে নিয়ে আমরা সময় কাটাই। আমাদের সময় অন্য কোথাও অন্য কোনো কাজে লাগে না, মানে আমরা ব্যয় করি না অন্য কোনো কাজে। আমরা সব সময়ের জন্য মাদ্রাসার মধ্যে থাকি আর বাচ্চাদের সবসময় দেখাশোনা করি। এখানে খেলার ব্যবস্থা রয়েছে এদের জন্য এবং সার্বিক যে সমস্ত পোশাক আদি যা কিছু আছে সব কিছুই এদের এমন কোনো অর্থ বা এমন কিছু নেই যেটা তাদের পরিবার থেকে নিতে হয়, সব কিছু এখান থেকে দিয়ে দেওয়া হয় তাদেরকে। তাদের খাওয়া দাওয়া, হ্যাঁ, অভিযাত্রিক থেকেই সব কিছু দেওয়া হয়, চিকিৎসা মানে যা লাগে, বস্ত্র, থাকার ব্যাপার সব কিছু রয়েছে তাদের জন্য, এভরিথিং বিষয়।
জি, চিকিৎসা, বস্ত্র, খাবার, এভরিথিং।
তাদের সিট রয়েছে একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত সিটের ব্যবস্থা করা হয়েছে। মানে সার্বিক দিক থেকে এমন একটা সুন্দর একটা পরিবেশ, যারা অন্য কোথাও আমি অনেক মাদ্রাসায় শিক্ষকতা করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু সেখানে এত সুন্দর পরিবেশ সাধারণত পাওয়া যায়নি আর কি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাদ্রাসাটা কবুল করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আরও এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান, এটাই আশা রাখি। আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই এটার প্রতি সুদৃষ্টি রাখবেন, এটাই আমার আপনাদের প্রতি সবার প্রতি অনুরোধ। এ বিষয়ে বলে আমি আমার
তো ভিডিওটি বেশি আর বড় করব না, যেহেতু আল্লাহ নবী বলে গেছেন যে এতিমের দায়িত্ব নিবে সেজন্য জান্নাতে আমি আর, এবং যে এতিমের দায়িত্ব নিবে সে অবশ্য পাশাপাশি থাকবে, তাই না হুজুর?
জি।
আমার এই বিষয়ে কিন্তু খুব একটা নলেজ নেই। তো অবশ্যই আমাদের এই বিষয়টা দৃষ্টিতে দেখবেন। আর যদিও আসতে চান অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এবং যদি লোকেশন খুঁজে না পান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অথবা চিরিবন থেকে আমবাড়ি যে রোডটা আছে, এখানে কুতুবডাঙ্গা নামে একটা বাজার আছে, এই বাজার থেকে পূর্ব দিক এই মাদ্রাসার নাম বলে অবশ্য সবাই দেখাই দেবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। পরিশেষে আমাদের জন্য দোয়া করবেন, আর যে এতিম বাচ্চাগুলো আছে বিশেষ করে দোয়ার আকুল আবেদন জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।